আপনারা জানেন যে পাঁচে আগস্টের আগে প্রতিবেশী একটি দেশ ভারতের দ্বারা আমরা প্রতিনিয়ত নির্যাতিত হচ্ছিলাম আমরা তৎকালীন শুনেছিলাম শেখ হাসিনা বলেছিল ভারতকে আমরা যা বাংলাদেশের জনগণকে না জানিয়ে উজার করে দিয়েছিল কিন্তু আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টের পরে গত সতেরো বছর শেখ হাসিনার সঙ্গে যত কালো আইন আছে সকল আইন বিচ্ছিন্ন করবে সেই শেখ হাসিনা তারা সেই শেখ হাসিনা পালিয়ে জেল নিতে নানা রকম ষড়যন্ত্র করছে বাংলাদেশ নিয়ে এবং বাংলাদেশের জনগণের নিয়ে আমরাই স্পষ্ট বার্তা দিতে চাই অন্তর্বর্তী সরকারকে অন্তর্বর্তী সরকারে যারা আছে তাদের মনে রাখবছে সেই কোন পুণণের করুন বাংলাদেশের জনগণ যেভাবে কোন তাদেরকে হুশিয়ারি করে দিতে করতে চাই আজকে সবে মাত্র আমাদের প্রতিবাদ সভা এই সভা আমরা গত সতেরো বছরে যেভাবে ভারতের পনেরোশুর বিরুদ্ধে আমরা ধন্যবাদ জানিয়ে আমি যে কথাটি বলতে চাই আজকের যে প্রতিবাদ ছভা এই প্রতিবাদ ছবা কোনো ব্যক্তি ছিল নয় যে প্রতিবাদ ছমা আপনার আমার ঘন মাঠ রিক্স বালা সকল সঙ্গীত পেশা মানুষের আসুন আমরা কাজে কাজ মিলিয়ে ভারতের রাজবেশ্বরের বিরুদ্ধে আমরা রোলে যাবো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি দেখা হবে রাজপথে কথা হবে ছোটোখানে ভয় লাশ ना इतिहास अल्लाह रहा